হাই গাইস, আশা করছি তোমরা অবশ্যই ভালো আছো। তো বন্ধুরা একটু মাঠে এলাম, তো দেখতে পাচ্ছ মাঠের আপডেট দেওয়ার জন্য এটা পেঁয়াজের গাছ। আর দেখতে পাচ্ছ এখন পুরো মাঠ হলুদ ফুল আর ফুল, শস্যর সব দেখতে পাচ্ছ, শস্যর কত বড় হয়েছে গাছ, এগুলো সব পেঁয়াজ। তো সন্ধ্যাবেলায় আকাশে হালকা মেঘ আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সূর্য মামা বসার জন্য প্রস্তুত করছে। তো সন্ধ্যেবেলায় অনেকদিন মাঠে আসেনি, তো আজকে এলাম। আর এটা দেখতে পাচ্ছ পালং শাক অনেকটাই কাটা হয়ে গেছে জমিতে, দেখতেই পাচ্ছ সব চারি সাইডে শস্য ফুল, মানে একটা বেশ অসাধারণ দৃশ্য। মানে গ্রাম বাংলায় এসব দৃশ্য কোথায় দেখতে পাওয়া যাবে না। এই দেখতে পাচ্ছ একটা গমের গাছ। তো অবশ্যই তোমাদেরকে আবার বড় হলে আপডেট দেবো আমি। দেখতে পাচ্ছ, দেখো বন্ধুরা কত সুন্দর সৌন্দর্য মাঠের এই গ্রাম বাংলায়। এই যে শস্যের ফুল কত সুন্দর, মানে একটা সৌন্দর্য আলাদা মাঠের, অসাধারণ সৌন্দর্য। তো একটু মাঠে এলাম, আমাদের জমিটাও অনেকদিন আঠে আসেনি মাঠে, তো দেখলাম তোমাদেরকে কিছু মাঠের দৃশ্য তুলে ধরবো, আর আমায় আমিও একটু মাঠটা দেখে যাবো, তার জন্য এলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা আকাশের সৌন্দর্য খুব সুন্দর, সূর্য মামা বসার জন্যে তৈরি হচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা হেবি সুন্দর মাঠের সৌন্দর্য, হেবি সৌন্দর্য। সন্ধ্যাবেলায় অসাধারণ দৃশ্য। এই দেখো পাখিরা উড়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ এগুলা সব গমের জমি, গম চাষ হয়েছে এগুলো। চারি সাইডে শস্যর ফুল।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা তাল গাছ, ওইটাই আমাদের জমি। তো চলো সেটাও তোমাদেরকে আমি দেখাবো আমাদের জমি কি আছে। ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো বন্ধুরা। আর বন্ধুরা আমি আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা নতুন আছো বন্ধুরা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবা। অবশ্যই তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার। তোমাদের ভালোবাসা ছাড়া বন্ধুরা আমি আমি আমার আগে যাওয়াটা অসম্ভব। তো সম্পূর্ণ তোমাদের ভালোবাসা লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমাকে ভালোবাসা দিচ্ছ বা পাশে থাকছো বা সাবস্ক্রাইবার করছো আমার চ্যানেলটাকে, তাদেরকে অবশ্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এভাবে পাশে থেকো, একটু সাপোর্ট করো আর ভালোবাসা দাও। অবশ্যই আমি যতটা পারি তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বেলডাঙ্গা বাবরি মসজিদের কোনো ভিডিও তোমরা যদি দেখতে চাও সেটাও কমেন্ট করো, জানাও। যদি বেলডাঙ্গার ভিডিও বা বেলডাঙ্গার বাবরি মসজিদের কোনো ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে জানাও। তো অবশ্যই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ একটা ফুল, কত সৌন্দর্য দেখো। তো এই দেখো মাঠের দৃশ্য। তো চলো আমাদের জমিটা দেখবো। এগুলা এগুলা মানে নামলা চাষ হয়েছে, মানে লেট লেট করে চাষ করেছে এগুলো। এগুলো শস্য বড় হয়নি এগুলো। আর যেগুলো আগাম চাষ হয়েছে এগুলো দেখো কত বড় হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা। আর এগুলো সব গমের জমি। এগুলো অবশ্যই গম বড় হলে মাঠে তোমাদেরকে আপডেট অবশ্যই দিব। এখন মোটামুটি ছোট হয়ে আছে, দেখো দেখো গম কি সৌন্দর্য লাগে দেখো। তো ভিডিওটা দেখতে থাকো আর একটু আমাকে ভালোবাসা দাও বন্ধুরা। অবশ্যই তোমাদের ভালোবাসা অবশ্যই লাগবে বন্ধুরা, তোমরাই সব পারো। বড় বড় কন্টেন্ট যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, তোমাদের ভালোবাসায় তারা বড় হয়েছে। তো বন্ধুরা ছোট থেকে তো মানুষ বড় হয় না, তো তোমাদের ভালোবাসা যদি পাওয়া যায় তো নিশ্চয় আমিও একদিন তাদের মতন হতে পারবো, যদি তোমরা সাপোর্ট করো।
যতটা পারি তোমাদেরকে ভিডিও ধর তুলে ধরবো, বাকি যে ভালোবাসা দেওয়া, সাপোর্ট করা, সাবস্ক্রাইবার করা, সেটা দায়িত্ব তোমাদের বন্ধুরা। দেখতে পাচ্ছ মাঠের সৌন্দর্য। তো দেখো চলে এলাম আমাদের জমিতে। এই গাছ, তাল গাছ, হ্যাঁ এটা এটা মসুরি, এটা মসুরি চাষ হয়েছে। এখন ছোটো ছোটো গাছ, মসুরির গাছগুলো ছোটো ছোটো হয়েছে, বড় হলে ওগুলো আপডেট তুলে ধরবো। তো এই দেখো বন্ধুরা, এটা আমাদের জমি, এটাও আমাদের নামলা চাষ হয়েছে, মানে লেট লেটে চাষ করে জমিতে চাষ করেছি। তো মোটামুটি দেখো এটা এটাই আমাদের জমি বন্ধুরা, মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি। শস্য খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু আগাম চাষ করলে এতদিন গাছ আরও বড় হতো। তো যাই হোক, মাঠে জল ছিল, তাই জন্যে মানে এসবগুলো এই এইসব জমি দেখছো বন্ধুরা, এগুলো সব বন্যাতে সব না ডুবে গেছিলো। তো এবার ট্রাক্টর আসছিল না, এবার নিয়ে চাষ করা যায়নি। আর এই জমিতে প্রচুর ঘাস ছিল আমাদের, তো তাই জন্য একটু লেট হয়ে গেছে। তো বাস মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর ধরো বন্ধুরা, এগুলো সব হলুদ, মানে হলুদের গাছ। হলুদ খুব একটা ভালো হয়নি, মানে প্রচুর পরিমাণে জঙ্গল হয়ে গেছে আর ঘাস হয়ে গেছে। হ্যাঁ, মানে চাষ করেছি কিন্তু চাষ খুব একটা ভালো হয়নি। হলুদের জমি হলুদ ভালো হয়নি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো শস্য মোটামুটি ভালো হয়েছে, কিন্তু আর একটা বিষয় সেটা হচ্ছে বন্ধুরা, মানে আরেকবার জমিতে জল লাগবে মনে হচ্ছে। দেখতে পাচ্ছ কত সৌন্দর্য মাঠের, মানে এই যে মন ভরে যায় এই যে সন্ধ্যাবেলার যে একটা মাঠের যে আকর্ষণ, শীতকালীন সময় চারি সাইডে সবজি ফসল বিভিন্ন ধরনের একটা সৌন্দর্য, মানে এই সৌন্দর্যর তুলনা হয় না বন্ধুরা। তো ব্যাপক সুন্দর লাগে। তো এটাই আমাদের জমি বন্ধুরা, এটাও আমাদের জমি, এটাও জমি আমাদের। তো একসঙ্গে চাষ করেছি, কিন্তু এর নিচে হালকা জল ছিল, সেই জন্যে মানে খুব একটা ভালো বড় হয়নি। তো যাই হোক, জমিতে জল দিলে মোটামুটি আবার রিকভার হয়ে যাবে, এগুলো ভালো হয়ে হবে, এগুলো মোটামুটি। তো আবার আর কদিন পর আবার আসবো, যখন একটু বড় হবে তখন তোমাদেরকে আবার একটা ভিডিও দেবো অবশ্যই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাঠে সব চাষ চাষ চলছে, দেখো দেখো বন্ধুরা দেখো সব চাষ করছে, মানে সন্ধ্যেবেলায় সব চাষ। মাঠের যে একটা সৌন্দর্য খুব দারুণ দারুণ, এক কথায় দারুণ, অসাধারণ লাগে। তো বন্ধুরা আর ভিডিওটা বাড়াবো না, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমাদেরকে আবার বড় হলে অবশ্য অবশ্যই আবার আপলোড দেবো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবা, আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও তোমরা একটু অবশ্যই জানাবা। আর যে যে সমস্ত ভিডিওগুলো করেছি বেলডাঙ্গাতে বাবরি মসজিদের, সেসব ভিডিওগুলো অবশ্যই কেমন হয়েছে সেটাও জানাবা। আর বেলডাঙ্গার ভিডিও তোমরা আরও দেখতে চাও, ওখানকার আপডেট, নতুন আপডেট, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবা। এই দেখতে পাচ্ছ এখানে ছোট্ট একটা মানে খাড়ি, খাড়ি বলি আমরা, দেখতে পাচ্ছি এখানে মাছ ছিল, কিন্তু এখন আপাতত সব জল নেই, তো মাছ সব ধরে নিয়েছে। হুম, এইটা আমাদের নিম গাছ, খুব সৌন্দর্য মাঠের। এই মাঠটা তোমরা ভালো করে একবার দেখিয়ে নি, চারি সাইডে দেখতে পাচ্ছ, চারি সাইডে ওই দেখছো এটা এনএইচ থার্টি ফোর রোড, ওটা আমাদের দেখতে পাচ্ছি, বুঝতে না, ওই দেখতে পাচ্ছ সামনে বহরমপুর রোডে, বহরমপুর যাবে ওই রোডে। তো দেখো বন্ধুরা, আর ভিডিও বাড়াবো না। তো অবশ্যই যারা নতুন আছে বন্ধুরা অবশ্যই একটু আমাকে পাশে থেকো প্লিজ, একটু সাপোর্ট করিও আর ভালোবাসা দিও। আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থেকো বন্ধুরা। অবশ্যই বন্ধুরা তোমাদের ভালোবাসা অবশ্যই লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ, পুকুর দেখো কত বড় পুকুরটা, এই পুকুর অনেক মাছ হয়। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে এনএইচ থার্টি ফোর, কলকাতা যায়, এটা বহরমপুর যাওয়ার রাস্তা। দেখতে পাচ্ছ কত গাড়ি।
তো তারই পাশে আছি। কত কত সুন্দর একটা লোকেশন দেখো বন্ধুরা, খুব সুন্দর অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছ, একটা রাস্তা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার, অবশ্যই পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, যারা যারা আর পাশে আছো। তো আর ভিডিওটা বাড়াবো না।